আমি ভিজা ভিজা চচ্চড়ি করব। এই যে এখন আমি কাসকি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভেজে নেব এগুলা। পানি দিয়ে দিতেছি, আপনারা দেখেন। এই পানি দিয়ে দিলাম, এখন ভেজবো এটি। দর্শক, তেল দিয়ে হলুদের গুঁড়া, হলুদের ফাঁকি দিয়ে দেবো 1 চামচ। তারপরে মরিচের দিয়ে দিলাম গুঁড়া মরিচ 1 চামচ। দর্শক, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। আদা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দর্শক, দিলাম। দর্শক, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু কষাইয়ে নিব সুন্দর করে। শুটকিগুলো দিয়ে আবার একটু করে নেব, একটু ভেজে নেব। এই মশলা দিয়ে একটু কষাইয়ে নেব। তারপরে আমি আলুগুনা দেব। দর্শক, শুটকিগুলো কষিয়ে নিলাম, এখন আমি আলু দিয়ে দেব। 10 মিনিটে লেগে ডেকে দেব। দর্শক, আমি যে ডেকে দিছিলাম 10 মিনিটে লেগে, দেখি আমার চচ্চড়ির কী অবস্থা। ওহ, ইনশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে। দর্শক দেখেন, কাসকি মাছ দিয়ে আর আলু দিয়ে যে চচ্চড়ি করছি আমার প্রায় শেষ, আর 2 মিনিট লাগবে। আমি এখন ধনের পাতা দিয়ে দেবো। দর্শক, এই যে আমি ধনের পাতা দিয়ে দিলাম। এখন ধনের পাতা দিয়ে আমি আর 1 মিনিটে রাখবো চুলায়। দর্শক, কত সুন্দর কালার আইছে। দর্শক, চুলাটা আমি এখন অফ করে দেব। অফ করে দিলাম। দর্শক, এই যে আমার কাসকি মাছের চচ্চড়ি হয়ে গেল। আলু দিয়ে কাসকি মাছের শুটকি দিয়ে পাক করলাম চচ্চড়ি। দর্শক, আমার কাসকি মাছের শুটকি আর আলু দিয়ে এই যে আমি চচ্চড়ি করলাম। আমার এখানে এগুলা রান্না শেষ। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমি জানি আপনাদেরকে ভালো ভালো উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।